আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমি বোরহান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি AssetHubBD থেকে। আমি নতুন একটা প্রজেক্ট নিয়ে আপনাদের মাঝে চলে আসছি, আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং। ছয় কাঠা জায়গায় দুইটা ইউনিট বারোশো পঞ্চাশ করে। এখানে বসুন্ধরা সাতাশ নম্বর রোড, ষোলোশো বিশ এবং একুশ নম্বর প্লট। আপনারা দেখতে পাচ্ছেন আন্ডার কনস্ট্রাক্ট কাজ চলছে, পাইলিং এর কাজ চলছে। খুবই চমৎকার লোকেশন। এখানে ছয় কাঠা জায়গায় দুইটা ইউনিট হচ্ছে। এখানে পাইলিং প্রয়োজন হচ্ছে ষাটটা এবং পঁচানব্বই ফিট করে। আপনারা রড এবং সরঞ্জামগুলো দেখতে পাচ্ছেন, আপনারা পাইলিংটা দেখতে পাচ্ছেন। আমি লোকেশনটা আপনাদেরকে দেখাবো, লোকেশন এবং বসিয়ারটা আপনাদেরকে দেখাবো। কাজটা কিছুটা দেখতে পাচ্ছেন, এখানে খুবই চমৎকার কাজ হচ্ছে। পাইলিং এর পর বাকি কাজ আপনাদেরকে নিয়মিত দেখাবো ইনশাআল্লাহ। এইখানে আপনার তিনটা বেড পাচ্ছেন, তিনটা বেড, ডাইনিং, ড্রয়িং, কিচেন সবই পাচ্ছেন। আমরা যে রোডটাতে দাঁড়ায় আছি এটা সাতাশ নাম্বার রোড, আপনারা দেখতে পাচ্ছেন এল ব্লক, সাতাশ নাম্বার রোড, বসুন্ধরা। খুবই চমৎকার লোকেশন। এটা উত্তরমুখী, এটা মেইন রোড, মানে চল্লিশ ফিটের রাস্তা আপনারা যেটা দেখতে পাচ্ছেন, একশো ফিট এবং তিনশো ফিটকে কানেক্ট করছে। এটার একটা প্লট পরেই, খুবই চমৎকার। আমরা চল্লিশ ফিট রাস্তাতে চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা এক তিনশো ফিটের দিকে, এটা একশো ফিটকে কানেক্ট করছে। এই পাশে জে ব্লক এবং এই পাশে কে ব্লক। কে ব্লকের দুইটা পার্ট আছে, যে ব্লকের পরের পার্টটা শুরুর দিকটা, এরপরে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন দূরের, এটা এল ব্লকের দ্বিতীয় পার্টের বিল্ডিংটা, এল ব্লকের প্রথম পার্টে। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা আপনাদেরকে বসিয়ার দেখাবো, বসিয়ার ডিজাইনটা দেখাবো। তার আগে বিস্তারিত আর একবার বলে নেই। এটা ছয় কাঠা জায়গায় জি প্লাস এইট, দোতলা, আটটা, আটতলা, দশতলা, নয়তলা বিল্ডিং। টোটাল এখানে ফ্ল্যাট হচ্ছে ষোলোটা, গ্রাউন্ড ফ্লোর পার্কিং সাড়ে বারোশো স্কোয়ার ফিটের, তিনটা বেডরুম, ডাইনিং, ড্রয়িং থাকছে এবং খুবই চমৎকার লোকেশন।
এখানে পাইলিং হচ্ছে টোটাল আটান্নটা এবং পঁচানব্বই ফিটের পাইলিং। আর এটার প্রাইস এখন যেহেতু আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্ট, প্রাইসটাও খুব রিজনেবল পাবেন। আপনারা যারা ইন্টারেস্টেড আছেন নিচের নাম্বারটাতে কল করবেন। তো চলুন আমরা বসিয়ারটা দেখে আসি। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা বিল্ডিং এর আউটলুকটা দেখতে পাচ্ছেন। আউটলুক খুবই চমৎকার। এটা রেডি হয়ে গেলে আরো সুন্দর লাগবে। এটা দ্বিতীয় পার্ট দেখতে পাচ্ছেন, জি প্লাস এইট, নয়তলা বিল্ডিং, টোটাল ষোলোটা ইউনিট হচ্ছে সাড়ে বারোশো করে। এটা ডিজাইন, এটা যদি আমার লিফট এবং স্টিয়ার আপনারা দেখতে পাচ্ছেন, এ পাশে সাড়ে বারোশো এবং এই পাশে সাড়ে বারোশো, এ এবং বি টাইপ। আপনার ঢুকে লিভিং, লিভিং এর সঙ্গে বেলকনি, এর পাশে আপনার ডাইনিং, লিভিংটা আলাদা হয়ে যাচ্ছে, খুবই চমৎকার। যদি এটা খুব সচরাচর apartment গুলোতে থাকে না, আপনি আলাদা পাবেন, টোটাল ভিতরের পরিবেশ থেকে আলাদা। এখানে common toilet, bed, guest bed, child bed, child বেডের সঙ্গে অ্যাটাচ টয়লেট, বারান্দা, কিচেন, মাস্টার বেড, মাস্টার বেডের সঙ্গে অ্যাটাচ টয়লেট এবং বেলকনি পাচ্ছেন আপনারা। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা যারা ইন্টারেস্টেড আছেন নিচের নাম্বারটাতে কল করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।